بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। নতুন আরও একটি চাকরির খবর নিয়ে আপনাদের সাথে আছি আমি আজহাতুল্লাহ। এরকম নিত্য নতুন সরকারি ও বেসরকারি চাকরির খোঁজ খবর পেতে আমার এই আজহাতুল্লাহ অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে দেবেন। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। এখন বন অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন, পেমেন্ট পদ্ধতি এবং প্রশ্ন নিয়ে কিছু আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। কারণ হচ্ছে এটির আপনারা আবেদন পদ্ধতি হচ্ছে অ্যানালগ পদ্ধতিতে, আপনাকে অফলাইনের মাধ্যমে মূলত এখানে আবেদন করতে হবে। তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এছাড়াও বেশি প্রবলেম হলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলেও সেখানে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সমস্যার সমাধানের চেষ্টা করব ইনশাআল্লাহ। সো চলুন এখন আমরা প্রথমেই সার্কুলারটা দেখে নিই। এটি হচ্ছে বন অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি, যেটা হচ্ছে রাজস্ব খাতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আপনাকে মূলত অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগ দেওয়া হবে। এখানে মাত্র একটি পোস্টে মূলত আপনাকে এখানে আবেদন করতে হবে এবং সেটি হচ্ছে ফরেস্টার। এখানে পদসংখ্যা আমরা দেখতে পাচ্ছি 78টি এবং বেতন হচ্ছে আপনাদের 15 গ্রেডের বেতন হচ্ছে ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা পর্যন্ত। এবং এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাকে ডিপ্লোমা ইন ফরেস্ট নিয়ে পড়তে হবে এবং অবশ্যই আপনার উচ্চতা হতে হবে ১৬৩ সেন্টিমিটার বা বুকের মাপ হতে হবে ১৭৬ সেন্টিমিটার, যেটিকে আমরা যদি ইঞ্চিতে ভাগ করি বা ফুটে ভাগ করি সেটা দাঁড়ায় ১৬৩কে আপনাদের ফুটে কনভার্ট করলে সেটি হয় আপনাদের ৫ ফুট ৪ ইঞ্চি হতে হবে এবং বুকের ওজন হতে বুকের মাপ হতে হবে আপনাদের, এবং এখানে বুকের মাপ চেয়েছে আপনাদের ৭৬ সেন্টিমিটার, যেটাকে ইঞ্চিতে কনভার্ট করলে হয় আপনাদের প্রায় ৩০ ইঞ্চি হতে হবে আপনাদের বুকের সাইজ। সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন যে নিম্নে যে সকল যারা প্রার্থীগণ আপনারা আবেদন করতে পারবেন না, এখানে প্রথমে দেওয়া আছে ফরিদপুর, গোপালগঞ্জ, শরীয়তপুর, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, খুলনা, নড়াইল, বরিশাল, ঝালকাঠি, পটুয়াখালী এবং পিরোজপুর, এই সকল জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এছাড়াও এই সকল জেলা যারা এতিম এবং প্রতিবন্ধী আছেন তারা কিন্তু সকল জেলা থেকে সকল পোস্টের জন্য আপনারা আবেদন করতে পারবেন। এখানে মূলত আপনাদের একটি পোস্টে জনবল নিয়োগ দেওয়া হবে এবং সেটি হচ্ছে ফরেস্টার। এটি ছিল যেটার পদসংখ্যা এবং পদের নাম। এবং নিচে কিছু আমরা ডিরেকশন দেখতে পাচ্ছি। আমরা শুধু আপনাদের ইম্পর্টেন্ট যেগুলো ডিরেকশন বা নিয়ম সেটা আপনাদের বলে যাব। এখানে প্রথমে দেখা হচ্ছে যে প্রার্থীর বয়স হতে হবে 18 থেকে 30 বছর, যারা হচ্ছে আপনাদের সাধারণ প্রার্থী তাদের জন্য হচ্ছে 18 থেকে 30 বছর এবং যারা বীর মুক্তিযোদ্ধা সন্তান তাদের বয়স হতে হবে 18 থেকে 32 বছর বয়স পর্যন্ত কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। এবং এখানে দেওয়া আছে আপনাদের মূলত এখানে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং আপনার মৌখিক পরীক্ষার পরে আপনাকে যে প্র্যাকটিক্যাল বা আপনার যে শারীরিক মাপ, উচ্চতা এবং বুকের মাপ সেটা আপনাদের নেওয়া হবে এবং স্থান এবং সময় আপনাদের জানিয়ে দেওয়া হবে SMS এর মাধ্যমে। সো এটা এখানে বলে দেওয়া আছে। এবং নিচে যদি আমরা দেখি সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি যাদের কোটা আছে অবশ্যই তো আপনারা কোটা দেবেন এবং কোটার বিপরীতে আপনার যে সার্টিফিকেট সেটা আপনাকে অবশ্যই নিয়ে যেতে হবে। এবং মৌখিক পরীক্ষার সময় আপনাকে যে সকল কাগজপত্রাদি নিয়ে যেতে হবে সেগুলোর মধ্যে প্রথমে হচ্ছে আপনাকে সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের মূল কপি সহ আপনাকে ফটোকপি সত্যায়িত করতে হবে। এবং প্রথমে দেওয়া আছে অবশ্যই আপনাকে প্রথম শ্রেণী কর্মকর্তা গেজেট কর্মকর্তা কর্তৃক আপনাকে এক সেট অনুলিপি আপনাকে সেখানে জমা দিতে হবে। অবশ্যই আপনাকে এই যে সার্টিফিকেটের ফটোকপি সেটা আপনাকে এক কপি ফটোকপি সত্যায়িত করতে হবে এবং অবশ্যই আপনাকে মূল কপি সাথে নিয়ে যেতে হবে। 2 নম্বর হচ্ছে আপনাকে জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধনের যে কপি এবং অরিজিনাল কপি সেটা আপনাকে নিয়ে যেতে হবে। এছাড়াও সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা সিটি কর্পোরেশনের মেয়র, এছাড়াও আপনাকে ওয়ার্ড কাউন্সিলরের যে সার্টিফিকেট বা নাগরিক সনদপত্র সেটা আপনাকে নিয়ে যেতে হবে। এছাড়াও আপনি দেখতে পাচ্ছেন আপনাকে যে প্রথম শ্রেণী গ্রাজুয়েট কর্মকর্তা কর্তৃক ইউনিয়ন পরিষদ বা চেয়ারম্যান অথবা সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক আপনাকে চারিত্রিক সনদপত্র দেওয়া হবে, সেই সনদপত্র আপনাকে অরিজিনালটাই নিয়ে যেতে হবে এবং সেটা অবশ্যই আপনাকে সত্যায়িত করতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন আপনার যদি কোনো এতিম, শারীরিক প্রতিবন্ধী বা ক্ষুদ্র নিগোষ্ঠী, এছাড়াও আনসার ভিডিপির কোনো কোটা থেকে থাকে, সেক্ষেত্রে যদি আপনি কোটা দিয়ে থাকেন বা আপনি যদি মুক্তিযোদ্ধা কোটা দিয়ে থাকেন সেই বিপরীতে আপনাকে যে সার্টিফিকেট সেটা অবশ্যই আপনাকে সত্যায়িত করে সাথে নিয়ে যেতে হবে। সো এই ছিল মূলত যে আপনার মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র নিয়ে যেতে হবে সেগুলা। এবং আমরা যদি নিচে দেখি সেক্ষেত্রে এখানে দেওয়া আছে আপনাদের অবশ্যই সঠিক এবং নির্ভুল তথ্য দিয়ে কিন্তু এখানে আপনাকে ফিল আপ করতে হবে। আপনার যদি কোনো কিছু ভুল হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদনটা বাতিল হয়ে যাবে এবং এখানে আপনার যে পদ সেটি হ্রাস অথবা বৃদ্ধি হতে পারে, সেটা ডিপেন্ড করে হচ্ছে আপনাদের বন বিভাগের অধিদপ্তরের উপরে। এবং অবশ্যই এখানে লেখা দেওয়া আছে এখানে কিন্তু আপনাকে অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে প্রার্থীর খামের উপরে আপনার নিজ জেলার নাম এবং প্রার্থীর নাম অবশ্যই স্পষ্টভাবে লিখতে হবে। আমি আপনাদের একটু পরেই দেখিয়ে দিব কীভাবে আপনি এটাতে আবেদন করবেন এবং অফলাইনের মাধ্যমে কিন্তু এখানে আবেদন করতে হবে। এবং নিচে যদি দেখি সেক্ষেত্রে দরখাস্তর এখানে নিয়ম কিছু নির্দেশনা আমরা দেখতে পাচ্ছি। এখানে যদি প্রথমেই দেখি সেখানে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে আপনাদের এই যে দেখতে পাচ্ছেন ওয়েবসাইট, এই ওয়েবসাইটের মাধ্যমে মূলত যে একটা ফর্ম দেওয়া হবে সেই ফর্মটা আপনাকে ডাউনলোড করতে হবে। আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেখতে পাচ্ছেন, এই যে ভিডিওর ডিসক্রিপশন বক্সে এই সার্কুলার লিঙ্ক এবং এই যে আবেদন ফর্মের লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করলে আপনি আবেদন ফর্ম এবং এই যে সার্কুলার সেটা বিস্তারিতভাবে দেখে নিতে পারবেন। সেখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে আলাদাভাবে কোনো জায়গায় কোনো কিছু খুঁজতে হবে না, সেক্ষেত্রে আপনি ভিডিওর ডিসক্রিপশন বক্সে গেলেই পেয়ে যাবেন। এবং এখানে দেওয়া হচ্ছে চাকরির আবেদনের ফর্মে এখান আপনাকে সেখান থেকে সেই ফর্মটা ডাউনলোড করতে হবে এবং ডাউনলোড করে সেই ফর্মটা ফিল আপ করতে হবে। একটু পরে আমি দেখাবো কীভাবে আপনি ফর্মটা ফিল আপ করবেন এবং কী কী আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে এবং কীভাবে আপনি এই যে খামের উপরে লিখবেন নাম এবং কী কী লিখতে হবে সেটা আপনাদের বিস্তারিত একটু পরে দেখিয়ে দিব। হ্যাঁ, এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে দেখতে পাচ্ছেন এই ঠিকানায় মূলত আপনাকে এটা প্রেরণ করতে হবে। এখানে দেখতে পাচ্ছি আমরা বন বিভাগ, বন ভবন, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা 1207 এবং এই ঠিকানায় মূলত আপনাকে পেমেন্ট চিঠিটা পাঠাতে হবে এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বা আপনাকে ডাকযোগের মাধ্যমে। এবং এখানে দেখতে পাচ্ছেন 30/5/2024 সালের মধ্যে অফিস চলাকালীন সময় আপনাকে ডাকযোগের মাধ্যমে কিন্তু এখানে পাঠাতে হবে। এছাড়াও যদি আপনি সরাসরি যেতে চান সেক্ষেত্রে আপনাকে সরাসরি গিয়ে সেই ভবনে বন ভবন, আগারগাঁও, ঢাকায় যে দ্বিতীয় তলা লেভেল 1-এ একটা বক্স দেওয়া আছে, সেই বক্সে আপনি সরাসরি গিয়ে এই ফর্মটা জমা দিতে পারেন বা চিঠিটা জমা দিতে পারেন, সেক্ষেত্রেও এটা হয়ে যাবে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে আবেদন ফর্মে 1 থেকে 22 নম্বর পদে সকল কিছু পদ আপনাকে সঠিকভাবে ফিল আপ করতে হবে। এখানে কোনো কিছু যদি ভুল হয়ে থাকে বা যদি ফিল আপ অসম্পূর্ণ হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদন বাতিল হয়ে যাবে। এরপর যদি আমরা নিচে দেখি সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি যে চিঠির আবেদন ফর্মে আপনাকে যে সকল কাগজপত্র দিয়ে সংযুক্ত করতে হবে সেটা হচ্ছে প্রথমে আপনাকে প্রথম শ্রেণী কর্মকর্তা, গেজেট কর্মকর্তা কর্তৃক আপনাকে সকল কাগজপত্র সত্যায়িত করতে হবে এবং এখানে মূলত আপনাকে এক সেট শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, তারপর জাতীয় পরিচয়পত্র বা আপনাদের জন্ম নিবন্ধনের ফটোকপি সত্যায়িত করতে হবে এবং ইউনিয়ন বা ওয়ার্ড কাউন্সিলরের যে সার্টিফিকেট বা সনদপত্র সেটা আপনাকে সত্যায়িত করতে হবে এবং সেটা জমা দিতে হবে। এরপর যদি আপনাদের কোটা থেকে থাকে সেক্ষেত্রে কোটা বিপরীত যে সার্টিফিকেট সেটা আপনাকে সত্যায়িত করতে হবে, আপনাকে সত্যায়িত করে এখানে একসাথে জমা দিতে হবে। এছাড়াও আপনি দেখতে পাচ্ছেন সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি আপনাকে এখানে অ্যাটাচ করতে হবে। সো এই চিঠির মাধ্যমে মূলত এই সকল কাগজপত্রতে আপনাকে অ্যাটাচ করতে হবে। এবং যদি আমরা নিচে দেখি সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি খামের উপরে আপনি কীভাবে লিখবেন এবং আপনাকে এখানে মূলত টাকাটা পেমেন্ট করতে হবে অফলাইনের মাধ্যমে এবং ব্যাংক ড্রাফট করে মূলত আপনাকে টাকা পেমেন্ট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আপনাকে 200 টাকা সোনালী ব্যাংকের মাধ্যমে টাকাটা পেমেন্ট করতে হবে এবং এখানে দেখতে পাচ্ছেন এই যে কোড নাম্বার, এই কোড নাম্বার বিপরীতে আপনাকে মূলত টাকাটা পেমেন্ট করতে হবে। এবং আমরা নিচে দেখতে পাচ্ছি এখানে খামের সাইজ দেওয়া আছে। এখানে চিঠির খামের সাইজ হতে হবে অবশ্যই 4 বাই 10, 4 বাই 10। এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে যে এখানে আপনাকে দেখতে এখানে দেওয়া আছে চিঠি খামের উপরে অবশ্যই আপনাকে 15 টাকার যে একটা 15 টাকা দামের যে আপনাকে ডাক টিকিট আছে সেটা কিন্তু আপনাকে এখানে খামের উপরে সংযুক্ত করতে হবে। সেক্ষেত্রেই কিন্তু আপনার এখানে আবেদন সেই চিঠিটা সেখানে পৌঁছাবে, নাহলে কিন্তু এটা বাতিল হয়ে যাবে। অবশ্যই আপনাকে যে ডাক টিকিটের 15 টাকা দামের একটা ডাক টিকিট আছে সেগুলো আপনাকে এখানে অ্যাটাচ করতে হবে এবং কীভাবে করবেন তা একটু পরে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে সেই আবেদন চাকরির আবেদন ফর্ম। এখানে এই ফর্মটি আপনি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। এবং ডাউনলোড করার পর এখানে দেখতে পাচ্ছেন বরাবর প্রধান বন সংরক্ষক, বন অধিদপ্তর, বন ভবন, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা 1207 দেওয়া হয়েছে। এখানে শুধু প্রথমে আপনাকে পদের নাম লিখতে হবে। এখানে শুধু একটি পদ, এখানে আমরা দেখতে পাচ্ছি যে ফরেস্টার এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পরে আপনাকে এখানে বিজ্ঞপ্তির নাম্বারটা লিখতে হবে। এখানে আমরা যদি দেখি প্রথমে এই যে দেখতে পাচ্ছেন এখানে এটি হচ্ছে বিজ্ঞপ্তি নাম্বার। এই বিজ্ঞপ্তি নাম্বার আপনাকে সেমভাবে লিখতে হবে। এখানে যেভাবে আছে ডট দিয়ে ডট ডট দিয়ে সেভাবে আপনাকে মূলত লিখতে হবে। লিখে দেওয়ার পর এখানে আপনাকে আপনার তারিখ লিখতে হবে এবং প্রথমে দিন, পরে মাস, পরে বছর লিখতে হবে। অবশ্যই এখানে আপনাকে বাংলায় লিখতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আপনার নাম বাংলায় এবং দেন ইংরেজিতে লিখতে হবে। অবশ্যই আপনার নাম এখানে ইংরেজিতে বড় হাতের অক্ষরে লিখতে হবে। এরপরে যদি দেখতে পাচ্ছেন এখানে আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বার অথবা জন্ম নিবন্ধন নাম্বার এখানে আপনাকে লিখতে হবে, যে কোনো একটি আপনার লিখলে হয়। এরপরে যেখানে নিচে দেখতে পাচ্ছেন আপনাকে জন্ম তারিখ প্রথমে দিন, পরে মাস, পরে বছর আপনাকে লিখতে হবে এবং নিজ জেলার নাম এখানে লিখতে হবে। লেখা দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তি উল্লেখিত তারিখের মধ্যে আপনার বয়স কত হবে সেটা আপনাকে লিখতে হবে। এখানে আমরা যদি সার্কুলারে যাই সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি যে আপনার বয়স কাউন্ট করা হবে মূলত। দেখতে পাচ্ছেন উপরে ফর্মের নাম্বার, এই তারিখ, সরি এই তারিখ থেকে আপনার বয়স কাউন্ট করবেন কত কত বছর হয় সেই অনুযায়ী কিন্তু আপনাকে এই যে এখানে বয়স দেখতে পাচ্ছেন এই বয়সটা আপনাকে ফিল আপ করতে হবে। প্রথমে আপনাকে এখানে বছর লিখতে হবে, কত বছর হয়েছে, 27 বছর বা 26 বছর বা 25 বছর লিখতে হবে। তারপরে মাস পরে দিনে আপনাকে এখানে লিখতে হবে। লিখে দেওয়ার পর এখানে আপনাকে বাবার নাম, মায়ের নাম লিখতে হবে এবং ঠিকানার মধ্যে আপনাকে এখানে সড়ক নাম্বার, পরে গ্রামের নাম, পরে ওয়ার্ড, পরে ডাকঘর, পোস্ট অফিস, জেলা, উপজেলা, জেলা এখানে লিখতে হবে। তারপর এখানে আপনাকে এখানে ফোন নাম্বার দিতে হবে। অবশ্যই ফোন নাম্বার আপনাকে একটি সচল ফোন নাম্বার দিতে হবে। দেওয়ার পরে আপনার যদি জিমেল আইডি থাকে সেক্ষেত্রে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। এরপরে আপনাকে এখানে জাতীয়তা লিখতে হবে, তার বাংলাদেশি ধর্ম লিখবেন, আপনার যে ধর্ম, তারপরে আপনার জেন্ডার লিখবেন। এরপরে আপনাকে আপনার পেশা যদি থেকে থাকে সেক্ষেত্রে দিবেন, নাহলে আপনি ছাত্র দিয়ে রাখবেন।
এরপরে দেখবো শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতার মধ্যে এখানে আপনি প্রথমে আপনার সর্বনিম্ন যেটা আপনার জেএসসি থাকলে জেএসসি দিবেন, না হলে এসএসসি দিবেন, তারপর এইচএসসির পরে আপনার ডিপ্লোমা সেটা আপনি দিয়ে দেবেন। তারপরে আপনার এইচএসসি যে সাবজেক্ট নিয়ে পড়েছেন বা ডিপ্লোমা শুধু আপনাকে যে ফরেস্ট, এই যে দেখি যদি আপনাদের সার্কুলারে দেখাই, সেটা হচ্ছে কিন্তু আপনাকে এখানে ফরেস্টার নিয়ে আপনাকে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং করতে হবে। সেক্ষেত্রে আপনি এটা লিখে দিবেন। লিখে দেওয়ার পরে আপনি যে বোর্ড থেকে পড়েছেন, যত সালে পড়েছেন সেটা দিয়ে দেবেন। দেওয়ার পরে যদি শারীরিক যোগ্যতা, শারীরিক উচ্চতা এখানে আপনাকে সেন্টিমিটারে লিখতে হবে। আমি আপনাদের একটু আগে বললাম, আপনারা যদি না পারেন সেক্ষেত্রে আপনারা এই যে অনলাইনে গিয়ে কনভার্ট করে নেবেন যে আপনার কত ইঞ্চি বা কত মিটার হয়, সেক্ষেত্রে inch to metre, metre to inch এখানে কনভার্ট করে নেবেন, সেন্টিমিটার টু ফিট কনভার্ট করে নেবেন। এবং যদি আপনার ফিট টু আপনি ফিট এখানে ফিট টু সেন্টিমিটার কনভার্ট করলে 5 ফুট 4 ইঞ্চিতে দেখতে পাচ্ছেন, আপনাদের কনভার্ট করে দেখালাম একটু আগে, সেক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চিতে আপনার 163 হয়। সেক্ষেত্রে আপনারা সেই অনুযায়ী আপনারা লিখে দিবেন। আপনার যদি কোনো অতিরিক্ত যোগ্যতা থাকে সেক্ষেত্রে আপনি এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পরে এখানে আপনাকে সেক্ষেত্রে সেই বিপরীতে যে আপনাকে কয়েকটা বিবরণ দিতে হবে যে আপনি কী ধরনের অভিজ্ঞতা আপনি এখানে করেছেন সেটা দিতে হবে। দেওয়ার পরে আপনার যদি কোনো কোটা থেকে থাকে সেক্ষেত্রে দিবেন, না থাকলে আপনার দেওয়া দরকার নাই। এরপর দেখতে পাচ্ছেন এখানে আপনাকে চালান বা চালান নাম্বার এখানে আপনাকে কিন্তু লিখতে হবে। এখানে আপনাকে চালান নাম্বার লিখতে হবে এবং আপনি একটু পরেই আমি দেখাবো এই চালান নাম্বার কীভাবে ফিল আপ করবেন এবং চালান নাম্বারটা কোথায় থাকে, এই নাম্বার আপনি দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নিচে ব্যাংক নাম্বার, ব্যাংক শাখার নাম এখানে লিখতে হবে। লিখে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে যদি আপনার বিভাগীয় কোনো প্রার্থী হয়ে থাকেন সেক্ষেত্রে ইয়ে দিবেন, না হলে নো দিয়ে রাখবেন। আপনি যদি এর আগে সেই পদে চাকরি করে থাকেন সেক্ষেত্রে আপনি এখানে টিক মার্ক দিবেন, না থাকলে আপনি না দিবেন। এরপরে শেষে আপনি দেখতে পাচ্ছেন আপনাকে এখানে তারিখ লিখতে হবে, আপনি যেই তারিখে জমা দেবেন সেই তারিখটা লিখে দিবেন। লেখা দেওয়ার পরে আপনি এখানে আপনার স্বাক্ষরটা এখানে সাইন করে দেবেন। এখন আপনাদের এখানে একটু চালানটা দেখাই। চালানটার মধ্যে আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথমে এখানে আপনাকে চালান নাম্বার লিখতে হবে এবং এখানে আপনাকে তারিখ লিখতে হবে এবং এই যে আপনার যদি এখানে লিখতে হবে আপনার আপনি যে জেলায় দিচ্ছেন সেই জেলার নাম এখানে লিখে দিবেন এবং সেই শাখার নাম এখানে লিখতে হবে। লিখে দেওয়ার পর আপনাকে এখানে একটা কোড নাম্বার দেওয়া হবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমি একবার দেখালাম, একটু আমরা যে সার্কুলার দেখি সে দেখতে পাচ্ছেন এই যে কোড নাম্বার, এই কোড নাম্বার মূলত আপনাকে লিখতে হবে। কোড নাম্বার যদি লিখে দেন সেক্ষেত্রে আপনাকে কোড নাম্বার ফিল আপ করার পর এখানে আপনাকে নাম ঠিকানা লিখতে হবে আপনার। তারপরে আপনি যে প্রতিষ্ঠানে পাঠাচ্ছেন সেই প্রতিষ্ঠানে লিখবেন এবং কত টাকা পাঠাচ্ছেন সেটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে আবার কথায় লিখবেন, কথায় লেখার পরে আপনি তারিখ দিয়ে দিবেন। তারিখ দেওয়ার পরে আপনি ব্যাংকে জমা দিয়ে দেবেন। ব্যাংকে জমা দিলে সেখান থেকে আপনাকে এখানে সকল কিছু দেখে শুনে আপনাকে যে সিল মেরে দিবে এবং সিল দেওয়ার পরে আপনি সেই কপিটা এবং এই যে ফর্মটা ফিল আপ করছেন এতক্ষণ ধরে সেই ফর্মটা আপনি ফর্মটা সহ আপনাকে এই যে দেখালাম এই সার্কুলারে যে সকল কাগজপত্র নিতে বলছে, এই যে দেখতে পাচ্ছেন 3 নম্বরে সেই সকল কাগজপত্র আপনাকে মূলত একটি খামে ভরতে হবে। এবং খামটি যদি আমি দেখাই সেক্ষেত্রে এখানে আমরা যদি দেখতে পাচ্ছি এখানে এইটি হচ্ছে মূলত এর চাকুরি খাম।
এই যে দেখতে পাচ্ছেন এরকম একটা খাম আপনাকে নিতে হবে। নেওয়ার পরে এখানে প্রথমে আপনাকে আপনার পদের নাম লিখতে হবে এবং নিজ জেলার নাম লিখবেন। লেখার পরে প্রেরক লিখবেন এপাশে, এরপরে লিখবেন প্রাপক। লেখার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে আপনার নাম লিখতে হয়, বাবার নাম, মায়ের নাম, তারপরে গ্রামের নাম, ডাকঘর, জেলা, মোবাইল নাম্বার লিখতে হবে। লিখে দেওয়ার পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন এখানে আবার ঠিকানা, এরপরে প্রাপকে আপনার যে প্রতিষ্ঠানে পাঠাচ্ছেন বা আপনার এই যে আমি সার্কুলার যদি দেখাই সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি যে এখানে যদি এই যে ফর্মের পরে দেখা যায়, ফর্মের উপরে লেখা দেওয়া আছে এই যে ঠিকানা, এই ঠিকানায় আপনি লিখে দেবেন। এই ঠিকানা এখানে লিখে দেওয়ার পরে চালানে লিখে দেওয়ার, সরি চালান না, আপনাকে খামের উপর লিখতে হবে। এই খামের উপর লিখে দেবেন এবং ঠিকানা লিখে দেবেন। লিখে দেওয়ার পরে এই খামটা ভরে সকল কিছু এবং এই পাশে দেখতে পাচ্ছেন উপরে বা এই সাইডে আপনি একটা 15 টাকার ডাক টিকিট পেয়ে যাবেন। সেই পোস্ট অফিসে বলবেন যে আমাকে একটা 15 টাকা ডাক টিকিট দেন, সেই ডাক টিকিট মেরে দেবেন, মেরে দিয়ে আপনি পাঠিয়ে দিবেন। সে পাঠানো হয়ে গেলে আপনার কাজ শেষ। সো এভাবে মূলত আপনাকে এই যে বন অধিদপ্তরে আপনাকে আবেদনটা করতে হবে।
সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।